আজ 8ই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস, International Women's Day. তো সেই সাপেক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা আপনা ঘর যে অর্গানাইজেশনটা, সেখানে এসেছি। সেখানে আমাদের বৃদ্ধ মারা আছে। আমাদের কেননা প্রথমেই মনে হলো যে আজকের এই শুভ দিনে মায়েদের আশীর্বাদ নিয়ে এই যে নারী শক্তি, এই যে নারী শক্তিকে নমন জানিয়ে এবং ওদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে আগামী দিনের আমাদের যে রূপরেখা বা আমাদের যে কাজকর্মর ধারাটা, সেটা যেন এখান থেকে আমাদের একটা উইমেন এম্পাওয়ার, মহিলাদের একটা সেফটি, সিকিউরিটি, প্রত্যেকটা ব্যাপারেই যেন আমরা অগ্রসরী ভূমিকা নিতে পারি। কেননা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যেই জায়গাতে উনি কাজ করছেন, যেই জায়গাতে উনি আমাদেরকে সশক্ত করার চেষ্টা করছেন, সেই জায়গাতে আমি বলবো আজকে মাননীয় মোদিজির একদম সদ্য সদ্য সকালবেলা নারীদের প্রতি যে ওনার যে টুইটটি ছিল, আমি একটু পড়ে আপনাদেরকে শোনাতে চাইবো। Greetings on International Women's Day. We salute the strength, courage and resilience of our Nari Shakti and laud their accomplishments across various fields. Our government is committed to empowering women through initiatives in education, entrepreneurship, agriculture, technology, and more. This is also reflected in our accomplishments in the last decade. সত্যি আমি এখান থেকে এই আপনা ঘরের মাদের এখানে সম্মান জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বলছি, আপনার যে আশীর্বাদ, আপনার যে দিক নির্দেশ, সেই জায়গাতে আমি ত্রিপুরা প্রদেশের মহিলা মোর্চার পক্ষ থেকে আমি বলছি, আপনার যে ভিশন, আপনার যে আইডিয়াস মহিলাদেরকে সশক্ত করার, সেই জায়গাতে আমরা এগিয়ে যাব। এবং আরেকটা বড় যে উনি আজকে একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, আমরা জানি প্রত্যেক বোনেদের ঘরে, মায়েদের ঘরে এলপিজির একটা, এই গ্যাসের মাধ্যমে যে পলিউশন না করে এই যে খুব সুন্দরভাবে রান্নাবাটি করা, রান্নাবান্নাগুলো করা গৃহিণীদের জন্য একটা সুখবর। প্রত্যেকটি এলপিজি সিলিন্ডারের পেছনে আজকে উনি 100 রুপিস, 100 উনি ডিক্রিজ করেছেন। তো এটা আমি জানবো যে নারীদের প্রতি উনি কিন্তু আজকের দিনেও সম্মান জানানো ভুলেননি।